আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমেই শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 1/16, 1/73, 1/61, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। WANIYAS fashion মানে একটি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে দেখাবো আপনাদেরকে ফ্ল্যাট রেটের ভিতরে সম্পূর্ণ কটনের কাজ করা এবং ইহক লাগানো কিছু ড্রেস কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন গলার কাজটি একটা ইহকের মাধ্যমে করা রয়েছে, আবার লেস স্টোনও রয়েছে। আর স্লিভের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন স্লিভের অংশটা গলার সাথে মিলিয়ে খুব সুন্দরভাবে করা রয়েছে। আর নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দামানের অংশটা খুবই সুন্দরভাবে করা রয়েছে, আর প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, ওড়নাটা থাকবে কটনের ভিতরে, খুব বড় একটি ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ভিউয়ার্স, খুবই বড়, খুবই সুন্দর একটি কালেকশন।
এটার মধ্যে কালার আছে তিনটা।
এটার ভিতরে তিনটি কালার রয়েছে, তিনটি কালার একে একে দেখিয়ে আপনাদেরকে প্রাইসটি বলে দিব। আর সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন আপনারা হোম ডেলিভারি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। তাছাড়াও ফেসবুক পেজ থেকে দেখে আপনারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর থাকবে, খুবই বড়সড় ওড়না থাকবে।
ওড়নাটা থাকবে,
যারা রেগুলার অফিসে যান কিংবা বিভিন্ন কাজে বাইরে যেতে হয় তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
ওড়নায়
বাহিরে কিংবা বাসায় ইজিভাবে পরার জন্য আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ নিতে পারেন। খুবই সুন্দর, খুবই আনকমন এবং একদম নতুন একটি কালেকশন থাকছে।
প্রাইসও থাকছে রিজনেবল, মাত্র ৮৫০ টাকা।
প্রাইস থাকছে কত করে? এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র ৮৫০ টাকা।
৮৫০।
এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর। WANIYAS ফ্যাশনের প্রত্যেকটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
প্রত্যেকটা কালারই
ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখুন কিংবা টিকটক চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এই যে ভিউয়ার্স, নিচের পোর্শনটা দেখুন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। ৭৩ নম্বর শপে আসলে আপনারা পেয়ে যাবেন রিফাতকে। তাছাড়াও রয়েছে হৃদয়, রয়েছে ১৬ নম্বর শপে এবং ফয়সাল রয়েছে ৬১ নম্বর শপে। তো যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। অবশ্যই অবশ্যই শপে আসার আগে আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ওরা সাথে সাথে আপনাদেরকে ড্রেসগুলো বের করে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা করে।
৮৫০।
প্রত্যেকটা কালেকশনে কিন্তু 100% কটনের ভিতরে রয়েছে, যে কারণে আপনারা যারা অফিস গোয়িং কিংবা রেগুলার বাইরে যেতে হয় তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো পরতে পারেন। বাসায় কিংবা অফিসে বা বিভিন্ন কাজে রেগুলার ইউজের জন্য আপনারা এই ড্রেসগুলো অনায়াসে ইউজ করতে পারেন, কারণ এই ড্রেসগুলো রয়েছে মার্জিত এবং সুন্দর করে মেক করে যদি আপনারা নিতে পারেন তাহলে যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখুন গলার কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গলাটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন এবং লেস এবং একটি ইহকের মাধ্যমে সুন্দর করে করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা থাকবে কটনের ভিতরে। খুব বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না।
এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর।
প্রাইস থাকছে মাত্র ৮৫০ টাকা।
প্রাইস থাকছে মাত্র ৮৫০ টাকা। এই যে আরেকটি কালেকশন, মাশাআল্লাহ, এই কালেকশনটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। নিচের পোর্শনটা দেখুন, দামানের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। গলাটার দামানটা কিন্তু ম্যাচ করে এবং স্লিভের অংশটা হাতার মাথার মধ্যে আপনার ম্যাচ করে তৈরি করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, তাছাড়া ওড়নাটা থাকবে কটনের ভিতরে, বড় সড়ো একটি ওড়না, খুব সুন্দর মাশাআল্লাহ।
ওড়নাটা থাকছে দারুণ একটা ওড়না।
নেক্সট,
এটার কালার হইতেছে তিনটা।
এটারও তিনটি কালার রয়েছে। ইয়েলো কালারটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে ফুটে আছে। যারা ইয়েলো লাভার রয়েছেন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। তো দেরি না করে হয়তোবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নতুবা আমাদের শপে এসে সরাসরি দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়াও আমাদের ফেসবুক মেসেঞ্জার থেকে যারা দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালেকশন ব্ল্যাকের ভিতরে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা অনায়াসে নিয়ে নিতে পারেন এই সুন্দর কালেকশনটি। ওড়নাটা থাকবে ঠিক ৫ হাতে একটি ওড়না, বড় সড়ো একটি ওড়না। যারা নামাজ কালাম পড়েন তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি ৮৫০ টাকা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।